হুম হুম কি হয়েছে? খাবে তুমি দুটো ভাত? হুম, আমার মা তুমি শোনা মা খাই।
হুম। হুম।
ও বলছে কি, আমি তো কথা বলে আশীর্বাদ করতে পারি না, তোকে আশীর্বাদ।
নে না কর।
দাঁড়া।
বুড়ি মা, পুটু মা, সোনা মা।
ওর মিমি চলে গেছে ছোটটা?
যাও মা, এবার আমি রেডি হয়ে কুটকুট করে যাই, কুটকুট করে যাই। সোনা মা, ওর পুচু মা। আচ্ছা আচ্ছা যাও, নাও যাও।
বলো পরীক্ষা দিয়ে তাড়াতাড়ি আসবো মা মিমি, ভালো করে পরীক্ষা দিও।
ঘরে থাকবে, দেখ বাইরে গেলে খুব চালাক হয়ে গেছে। ওরে কাঁদিস না রে, দাঁড়া।
হুম, রোদ্দুর লাগছে প্রচুর।
ঘুরে ঘুরে বসবো।
তুই এই পাশে ঘুরে বস, ছাওয়ায় বসবো না, তাহলে তোরও কষ্ট হবে না এইখানটায়। Good morning everyone, welcome to a new blog. এই যে আমরা উপরে বসে আছি তিনজনে। ওহ, ব্রেকফাস্ট হয়ে গেছে, এবার স্নান করবো, মেয়ে স্নান হয়ে গেছে। চলো এনজয় করো শেষ পর্যন্ত। এই এখন যাচ্ছি স্নান করতে ওপরে। হ্যাঁ, এই যে স্নান টান করে গলাটাও বসে গেছে আজকে, কালকে ঠান্ডা জলে স্নান করে। মামা মামা কইলি সোনা মা, সোনা মা, হিসি করে দিয়েছিস? তাও আবার বলবি না হিসি করে দিয়েছিস যে? বলবি না? বলবা না তুমি? হাত গালে দেয় না মা, হাতটা গালে দেয় না। তুমি কি একটু ভাতও খাবে বাবা? একটু ভাতও খাবে? একটু একটু ভাতও খাবে? বলে বাবলে একটু খাবে, একটু। হুম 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 ওলে মামা, ওলে মামাটা। এই হচ্ছে মিক্স ভেজ, এটা হচ্ছে লাউ সবজি, এটা হচ্ছে কলার পোস্ত মনে হচ্ছে।
হুম, পোস্ত।
খেতে বসে গেলাম, মেয়ে খেলছে। গুড ইভিনিং এভরিওয়ান, আমরা এই যে বাইরে এতক্ষণ গল্প করছিলাম, বাবা মা আমি সবাই মিলে, রুচি রুমা। তো এই জাস্ট এলাম, এখন মেয়ে খেলছে, খাওয়ালাম। তো এই যে এখন মশারির মধ্যেই, দাঁড়াও দেখাই, এই যে আমার মা, এই যে আমার সোনা মা, তাই না মা? তো এখন একটু খাবো, খিদে পেয়ে গেছে আমার। তো চলো ওকে একটু মশারির মধ্যেই করে দিই, দিয়ে আমি একটু খাই। ওমা ওমা আমার সোনা মা, আসছি বাবা, আসছি আসছি, আবার আসছে। কোয়েল এখনও আসেনি, কোয়েলকে ফোন করছি, রিসিভ করেনি যদিও, দেখা যাক কতক্ষণে আসে। ফোন করেছিল আমি জানতাম না। মা ওর কাছে একটু থাকো তো। এই আমি চলে আসছি, আমাকে দেখছে। রান্নাঘরে চলে এসেছি, কি আছে একটু খাই। তো চলো খাওয়া দাওয়া করা যাক। আমরা মিমির কাছে যাচ্ছি। এই দেখো মিমি, মিমির কোথাও, এই যে মিমি দোল খাচ্ছে, মিমির কাছে যাও, মিমির কাছে যাও।
আসো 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 আসো, দোল খাবো আমরা, আমরা দোল খাবো,
দোল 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 বাবারে।
দোল খাও।
যা বাড়ি যা, যা
ডোডো ডোডো বাইরে যাও বাবা, বাইরে যাও শোনা, বাইরে যাও, বনু আছে।
যা কাজে যাও যাও।
হুম, গুড বয়। হুম, চলে গেছে।
ও দেখতে পারে
কে?
ও তুমি আর ওই উজ্জ্বল, উজ্জ্বল
এ হ্যাঁ,
তাই
এ মেয়ে, আমার মেয়ে তো, হ্যাঁ দেখতেই টুকটাক পারবে না।
উজ্জ্বল আর তুমি রান্না কর।
কথা বলতে পারে
ও এবার কি না না
তিন মাস, সবে
তাই।
তিন মাস তো
তিন মাস। ও মা, মা গো ওটাই দেখো তো একটা ঠাম্মি কি হয়, ঠাম্মি তো হয় না, বড় মা হয় না, এর বড় মা।
এ উজ্জ্বল বিয়ে করলো না। কে এর বড় মা, ওর বড়
হ্যাঁ এ দেখো বড় মা এসছে বাবা, বড় মা কাছে যাও। হ্যালো এভরিওয়ান, এই যে আমরা এখন শুয়ে পড়বো, অনেক রাত হয়ে গেছে, কিন্তু মেয়ে এখনো জেগে বসে আছে, খাওয়া হয়েছে কিন্তু সে এখনো ঘুমোয়নি। এই যে ঘুমাচ্ছে আবার উঠেও যাচ্ছে, আর একটু একটু করে খেয়ে মানে খ্যান খ্যান করছে। তো ও আরো খেতে চাইছে। তো এবার আমরা ঘুমাবো, শুয়ে পড়বো। কোয়েল আবার কালকে একটু ঘুরতে যাচ্ছে দাদার সঙ্গে, দাদা নতুন গাড়ি কিনেছে সেই জন্যে, তাই তো কোয়েল? এই যে কোয়েল রেডি হয়েছে।
জামশেদপুর যাবো মনে হয়।
হ্যাঁ মনে হচ্ছে তো, বলেছে তো জামশেদপুর, তো বৌদিদের সঙ্গে যাচ্ছে আর কি। আর এই যে আমার মেয়ে, তাই না মা? আমার সোনা মা কই? আমার সোনা মা।
তো চলো, অনির্বাণকেও একটু আগে ফোন করেছিলাম, কথা হলো, আর ও বাড়ি গেছে আজকে বললো, মানে শ্বশুর বাড়িতে। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করি। আশা করছি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তো do like comment share. তো দেখা হচ্ছে নতুন কোনো ব্লগের সঙ্গে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, স্বাভাবিক থেকো। Good night, tata, take care, love you. মা টাটা করে দাও, মা টাটা করে দাও না গো, টাটা।